বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির ২০২৫। স্থান নির্ভানা, তেরুলিয়া, কালীগঞ্জ, সাতক্ষীরা। জীবে প্রেম করে যেইজন, সেইজন সেবিছে ঈশ্বর। আমেরিকা প্রবাসী জনাব মুকুল আহমেদের সার্বিক তত্ত্বাবধানে সম্পূর্ণ বিনামূল্যে সাধারণ মানুষের সেবামূলক কর্মসূচির আওতায় বিনামূল্যে চক্ষু চিকিৎসার সুব্যবস্থা করেছেন জনাব মুকুল আহমেদ, আমেরিকা প্রবাসী। অন্ধজনে দিও আলো, এই প্রতিপাদ্য বিষয় হোক আমাদের জীবন।